নবীকে নবী হিসাবে ভালোবাসে, কিন্তু নেতা হিসাবে মানতে চায় না। এরকম মুসলমান আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ি, নবীরে সালাম করি মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। বলবে নবী মসজিদে থাকবে, নবী মাদ্রাসায় থাকবে, নবী দোয়ার মধ্যে থাকবে, নবী কোরআনের মধ্যে থাকবে, নবী কলিমার মধ্যে থাকবে, কিন্তু আল্লাহর নবীকে রাষ্ট্রনীতির মধ্যে আনা যাবে না, অর্থনীতির মধ্যে আনা যাবে না, আল্লাহর নবীকে নেতার আসনে বসান যাবে না। নবীকে শুধু নবী মানবেন, নেতা মানবেন না। এরা মুসলমান দাবি করতে পারে, কিন্তু মুসলমান হিসাবে মরতে পারবে না। আপনারা বলেন, আমরা কি মুসলমান হিসাবে খালি দাবি করব না মুসলমান হয়ে মরব? মুসলমান হয়ে মরতে গেলে কি করা লাগবে? আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা কোন জায়গা তো আজকে পাইছি রে? এটা কি গোরস্থান? তা আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে কি কন আপনারা? তো করলেন না কেন? আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। কোরআনের তেলাওয়াত শুনলে আল্লাহ মুমিনদের ঈমান বাড়ায় দেয়। আর ঈমান বাড়ার লক্ষণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না, ঈমান বাড়ার লক্ষণ হলো আল্লাহু আকবার। জোরে কোন কথা ঠিক কি না? কারণ আপনি সারা জীবন সুবহানাল্লাহর জিকির করেন, সারা জীবন আলহামদুলিল্লাহ জিকির করেন, শয়তান আপনার কাছেই খোঁচা মারবে। কিন্তু একবার খালি সাইজ মতো আল্লাহ আকবার বলেন, ওই এত জোরে পালায় যাবি, ওর পিছন দিকটা বাতাস বাড়াবে, বাতাস। এই জন্য বাংলাদেশের অনেক দল আছে, এরা অনেক স্লোগান দেয়, কিন্তু আল্লাহ আকবার স্লোগান দিবার পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি যে দলই করেন করেন, আপনি আওয়ামী লীগ করেন করেন, আপনি বিএনপি জামাত তাবলীগ যা করেন করেন, কিন্তু মসজিদের মধ্যে যখন ঢুকবেন তখন আর কোনো দল করা যাবে না, সব মুসলমান এক কাতার হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আপনি করেন, বাড়া করেন, কিন্তু ভিতরে যখন ঢুকছেন আপনি আওয়ামী লীগ সামনে কাতার নাকি? কি সামনে কাতার? বিএনপি আপনি বড় দল দ্বিতীয় কাতার, জাতীয় পার্টি কোনো মতে বিরোধী দল তৃতীয় কাতার, জামাত ইসলাম যুদ্ধ করে যারা 4 নম্বরে থাক।
আমি অনেক দেখেছি ভাইজান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অনেক মুসল্লি মসজিদের মধ্যে, কিন্তু ইমামতি করবার গেলে আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কুলাচ্ছে না, ওই জায়গা জামাত ইসলামকে সামনে দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? তখন কিন্তু আমরা সবাই বলবো, বাহিরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আমরা কবর দিয়ে মসজিদের ভিতরে এক কাতারে নামাজ পড়তে চাই, আমাদের কোনো বৈষম্য। যদি আওয়ামী লীগ সারাগুলো সামনে যায়, বিএনপি হাত ধরে টানে, তুই কাতার চিনিস না, সামনে যাস করে। একেবারে আওয়ামী লীগ আর বিএনপি পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে নামাজ পড়তেছে, পড়তেছে না ভাইজান? তো ওরা বাইরে তো ভিন্ন ভিন্ন দল, ভিতরে এক দল কেন? যখন কোরআনের মাহফিল এসে বসেছেন তখন আপনি বাহিরে কোন দল করেন সেটা ভুলে যান। যতক্ষণ কোরআন থেকে আলোচনা শুনবো আমরা কয় দল? আরো জোরে বলেন, এক দল। এই জন্যে আয়াত শুনলে ইমান আল্লাহ বাড়ায় দেয়, আর ইমান বাড়ার লক্ষণ হলো আল্লাহু আকবার তকবীর দেওয়া। ছোট্ট একটা সূরা নাম হলো আসর, এটার থেকে আলোচনা করব। তার আগে আপনাদের একটু সাইজ করতেছি, সাইজ, কারণ শ্রোতা সাইজ না হলে তাফসীর বুঝবে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ তাআলা যেই কোরআন আমাদেরকে দিলেন, এই কোরআনের ভিতরে আল্লাহ ঘোষণা করলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা কি? যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এর বাংলা হচ্ছে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনার কি কোরআনের পক্ষের মানুষ? তাহলে গলা খাকারে দেন, সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো। হ্যাঁ, আসেন এখন সূরা আসর, ছোট্ট একটা সূরা। আগামীকাল আপনাদের এখানে মাহফিল হবে, আজকে বেশি রাত করার দরকার নেই। না না, তাই বলে কি হুজুর, আমি উঠাই কি নামাজ যাবো সেই বক্তা আমি? আল্লাহ তাআলা শপথ করতেছেন, সময়ের শপথ। এ বাজান, এই তোমরা এখানে দাঁড়ালে কেন বাজান? হয় বসো বসো বাবা বসো।
মহিলা প্রচুর বেশি তো, একটু আগে পর্দার দিকে একটু আগে আসে।
আপনাকে মরদের চাইতে মহিলা বেশি, মাশাআল্লাহ।
মহিলা তো প্রচুর
মহিলা বড় প্রচুর হয়ে গেছে, ওদের জায়গায় হচ্ছে না।
কোয়ালিটি।
আজকে তো মহিলাদের জন্য তাহলে ওয়াজ করা লাগবে, কি কন?
ক্যামেরা, হ্যাঁ মহিলা কোয়ালিটি সামনে দিকে।
কে রে মায়েরা, মা একটু চাপা চাপা বসেন মা, আপনাদের জায়গা হচ্ছে না, জমে জমে বসেন, একজন আর একজনকে বসার জায়গা করে দেন।
আসর মানে সময়, আসর মানে কি? আল্লাহ সময়ের কসম করলেন, কারণ বর্তমানে বাংলাদেশে যে সময় চলতেছে এই সময় ভালো না খারাপ? হ্যাঁ, একটা দোয়া ইউনূস বসে আছে। আপনারা বলেন তো, বিপদে পড়লে মানুষ কোন দোয়া পড়ে? বর্তমানে বাংলাদেশে কেয়ারটেকার সরকারের প্রধানের নাম কি? তারপরেও সময় খারাপ। ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আপনারা বলেন তো, আগে কোরআনের মাহফিল করতে গেলে যত জায়গায় আপনাদের অনুমতি নেওয়া লাগতো, বর্তমানে কোরআনের মাহফিল করতে গিয়ে কোনো অনুমতি লাগে? তাহলে আগের চাইতে বর্তমান ভালো না খারাপ? সময়ের বড় দাম। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। আমি প্রথম যখন এখানে আইছিলাম, আপনাদের মনে নাই, প্রথম যখন এসেছিলাম তখন আমার চেহারা কেমন ছিল? আজকে 2024 সালে আসলাম, আমার চেহারা কেমন? তার মানে আমার জীবন থেকে অনেক সময় চলে গেল। জোরে কোন ঠিক কিনা? এ বাচ্চারা মনোযোগ দিয়ে শুনতে বাজান, আমরা তোদের মতো একদিন ছিলাম, তোদের মতোই একদিন ছিলাম, কিন্তু আজকে আমারে সবাই নানা কয়, দাদা কয়, কেউ আর কয় না এটা আমার সওয়াল। আবু বকর রাদিয়াল্লাহু যখন মদিনার খলিফা ছিল তখন হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী। ওমর ফারুক যখন মদিনার খলিফা তখন হযরত আলী হলেন শিক্ষামন্ত্রী। ওসমান গনি যখন মদিনার খলিফা ছিলেন তখন হযরত আলীও শিক্ষামন্ত্রী ছিলেন। আল্লাহর নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন তখন হযরত আলীকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। দেখেন, নবীর সময় শিক্ষামন্ত্রী, আবু বকর রাদিয়াল্লাহু খেলাফতের সময় শিক্ষামন্ত্রী, ওমর ফারুকের খেলাফতের সময় শিক্ষামন্ত্রী, ওসমান রাদিয়াল্লাহু খেলাফতের সময় শিক্ষামন্ত্রী। একই মানুষকে শিক্ষামন্ত্রী রাখার কারণ হলো মুসলমানের জন্য যে শিক্ষা দরকার সেই শিক্ষা আই I দিয়ে নাই ভরা দিয়ে না লেগে গেল বোয়াল মাছে তাই না দেখা ভোদন মাছে, এইগুলা শিক্ষা না। শিক্ষা হচ্ছে ইকরা, পড়ো, বিইসমি রব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়ো।
এত বড় একজন শিক্ষিত মানুষ উটের বাজারে উট বিক্রি করতে গেছেন। সবাই ঘিরে বলতে আলী ভাই এই ব্যবসা কবে থেকে শুরু করলেন? এমন সময় খরিদ্দার বলতে আলী ভাই হাট বাজার ভালো না, আসেন। আলী বলতেছে ফাতেমা ওই খরিদ্দার আমাকে নিয়ে যে বলতেছে উটটা কত টাকায় বিক্রি করবেন, কত টাকা হলে আপনি উটটা দিবেন। আলী বলতেছে তুমি কত, তুমি কত? বলতেছে 160 দেরহাম দিই। কত? 160 দেরহাম উটটা বিক্রি করে উটওয়ালাকে 100 দেরহাম ফেরত দিয়ে বাকি 60টা দেরহাম নিয়ে দোকানে গেলেন। দোকানদার ভাই খবর কি? বলে আপনি বলা মাত্র 2 বস্তা খাবার প্যাকেট করেছি, 2 বস্তা খাবারের দাম কত? বলে 60 দেরহাম দিলেই চলবে। হযরত আলী 60টা দেরহাম দিয়ে 2 বস্তা কান্দে নিয়ে ফাতেমার বাড়ির দরজায়, আগে দরজাটা একটু ভিড়ানো ছিল, কিন্তু হযরত আলীর কান্দে 2টা বস্তা থেকে ফাতেমা দরজায় খিল দিয়ে দিলেন। দরজা কি দিলেন? খিল। আলী সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ফাতেমা দরজা খোলো। ফাতেমা বলতেছে অন্য বিক্রি করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, আপনি 2 বস্তা খাবার কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি ফাতেমা দরজা খুলবো না। অন্য বিক্রি করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, কিন্তু আপনি 2 বস্তা খাবার কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন দরজা খুলবো না। আলী বলতেন ফাতেমা আগে দরজা খোলো, ক্লান্ত হয়ে গেছে, 2 বস্তার ওজন আছে, একটু দরজা খোলো। দরজা খোলার পরেই বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে দরজা খুলবো। আলী বলতেছে ফাতেমা আগে খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে দরজা খুলবো। এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে বলতেছেন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষের নারীদের উপরে থাকবে আলী রে। ফাতেমা যদি দরজা না খোলে খবরদার তুই বলিস না। 2 বস্তা খাবার নিয়ে হযরত আলী আল্লাহ নবীর দরবারে, নবী তখন বসেছিলেন, নবী দৌড়ে এসে আলীর পিঠ থেকে 2টা বস্তা নামাই নিলেন। আল্লাহ নবী হযরত আলীর কপালে একটা চুমা দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে আর মুখটা খালি মুসকি মুসকি হাসে। রাসূল বলে আলী কান্দ হাসো কেন? বলে নবী আপনি কত ভালো, কিন্তু আপনার মেয়ে ভালো না। আল্লাহ রাসূল বলে আমার মেয়ে ভালো না। একদিন পর মানে বলে দরজা না হলে 10 বার কষি দরজা খোলো, একই কথা, 2 বস্তা কেমনে হলো? আপনি বলেন, আপনি আমার কাঁধ থেকে বস্তা নামাই দিলেন, কপালে চুমা দিলেন, আপনি কত ভালো। রাসূল বলে আলী রে, ফাতেমা যদি দরজা খুলতো তাহলে তুমি কি এখানে আসতে?
আলী বলতে হুজুর দরজা খুললে আমি আবার আসবো কেন? আমার মেয়ে দরজা বন্ধ রাখার কারণ হলো তোমাকে এখানে পাঠায় দিছে। তো হুজুর এখানে আমাকে পাঠানোর কারণ হলো তুমি বলো তো কোন খরিদ্দার তোমার কাছ থেকে ওড়না কিনছে বলো? আলী বলতে হুজুর আমি তো জানি না। এই কোন ফকির তোমার কাছ থেকে ভিক্ষা নিছে কও? আলী বলতে হুজুর আমি তো জানি না। রাসূল কয় কে তোমার কাছে উট বিক্রি করলো বলো? আলী বলতে হুজুর আমি জানি না। রাসূল বললেন কোন খরিদ্দার তোমার কাছ থেকে উট কিনলো তুমি কি বলতে পারো? আলী বলতেছে রাসূল আল্লাহ আমি কিছুই জানি না। নবী বললেন এই কারণে আমার মেয়ে দরজা খোলে নাই, এই চারটা বিষয় তোমাকে জানা লাগবে। লিল্লাহি তাকবীর। হযরত আলী বললেন তাহলে হুজুর আমি এখন শ্রোতা, আপনি হলেন বক্তা। এখন নবী বক্তা হয়ে হযরত আলীকে চারটা বিষয় বলবে, হযরত আলী শুনবে। এখন আমার সামনে যারা বসে আছেন আপনার কি শুনবেন? কারা কারা দেখি আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান, মাশাআল্লাহ। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছে ওরা খালি একটা চিন্তাতে আছে যে জামিলা কেমনে ফাতেমার আগে জান্নাত যাবে। জোরে কোন কথা ঠিক কি না? আমার মা ওগুলো কেমন হবে আটকে দিদি ভাই, ওরা কিন্তু উঠবি না। আর পুরুষের এক নম্বর হলো নামাজ, নারীদের এক নম্বর কি? বিষয়টা হলো সূরা আসর, চারটা বিষয়। ঈমান, 2 নম্বর আমিলুস সলেহের উপর আলোচনা চলতেছে, 3 নম্বর অথবা সবিল হক, 4 নম্বর অথবা সবিল সবর। এই চারটি বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করতে ঘড়ির দিকে তাকায় দেখতেছি বেশি রাত হয়নি, কেবল 11টা 25-20 বাজতেছে। আমি যদি 12টা পর্যন্ত আজকের প্রথম দিন ওয়াজ করি আপনাদের কোনো আপত্তি আছে? না না না, এটা একটা কথা হলো তো। এই কিসের দুটি? আপনারা জানেন আজকে বিজ্ঞাপনের তারিখ লেখা নাই, কয় তারিখ? আচ্ছা ঠিক আছে হবে, আপনারা সবাই শুনবেন। আমার কলজা ভরে গেছে, ছোট ছোট বাচ্চারাও খালি চোখ চাই আছে আমার দিকে। এই হযরত আলীও শুনবেন, নবী বলবেন, চারটা বিষয়ে আলোচনা। ভাই জানে এই মাঝখানে ওঠা বসা তারা করতে তারা বুঝতে পারছে। এই জন্য হাসিনা পলানোর আগেও কিন্তু কতগুলো এমপি পলে গেছে। জোরে কোন কথা কন না কেন? আমি চিন্তা করলাম খেরি এই 350 এমপি কখন পলালো? পরে শুনলাম ওরা বুঝতে পারছিল ভাই হাসিনা থুয়ে ওরা পলে গেছে রে। এই যে কয়টা মাজা তোলেনি ওরা বুঝতে পারছে এ ওয়াজ থুইয়া তারা উঠে যাবে, এরা হাসিনার মতন পলাচ্ছে। কি কথা রে বারে।
দেখি এইবার মাজাকে তোলে। আমি এই নবীর এতিম মাদ্রাসার জন্য কয়জন ছাত্র আছে হুজুর মাদ্রাসা? 50 জন। মাদ্রাসায় 50টা কোরআন শরীফ আপনাকে দেওয়া লাগবে। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। 50 জন বাচ্চাকে 50টা কোরআন দেওয়া লাগবে, যাদের বাপ মা কবরে গেছে। বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্য কেউ যদি মনে করে হুজুর আমি একলাই 50টা দেবো, তাহলে 25,000 টাকা দিলেই হবে। কেউ যদি মনে করে না আমি দুটা কোরআন শরীফ দেবো, তাহলে 1000। এই কোরআন শরীফ কিন্তু বাকি বিক্রি হবে না, লগত টাকায়। সর্বোত্তম বাপ মাকে ভালোবেসে এই নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দেবেন। পৃথিবী এই হুজুর উঠলো কেন? বসো বসো। কি হুজুর রে, পাগড়ি বান্ধা হুজুর রে, সুবহানাল্লাহ। আল্লাহ হক করে হাফেজ আলেম কবুল কর। আল্লাহ। কি নাম বাবা? সজীব। সর্বোত্তম সজীব কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে। আল্লাহ কোরআন দানের সওয়াব তার আমল নামায় দিয়ে দাও। বাপ মা।